নিজের ভাবনাকে সবসময় বড় রাখুন, কারণ দেখা গেছে যারা বড় ভাবতে শেখে তারাই জীবনে মহানুভব হয়ে থাকে। হ্যাঁ বন্ধুগণ, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই এ স্বাগতম। আমি আজকে সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত তিনটে মাস অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর বছরের এই তিনটে মাস কেমন যাবে, তাদের কর্ম, অর্থ, বিদ্যা, লাভ রিলেশান বা প্রেম জীবন, তাদের পারিবারিক জীবন, তাদের সন্তান, শত্রু, পিতামাতা, রোগ ব্যাধি, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয় আলোচনা করব। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বছরের শেষ তিনটে মাস আপনার জীবনে কেমন যাবে একদিক দিয়ে যেমন তা জানতে পারবেন, আবার ভিডিও শেষে আমি কিছু অদ্ভুত উপায়ের কথা বলবো, যে উপায়গুলি আপনি যদি করতে পারেন তাহলে আপনি তিন মাসের মধ্যে যে সমস্ত খারাপ পরিস্থিতি আপনার জীবনে আসতে পারে সেগুলি অতি সহজে ওভারকাম করতে পারবেন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আসুন এবার দেখে নিই সিংহ রাশি কেমন যেতে চলেছে আপনার তিনটে মাস। আপনি সিংহ রাশি, আপনার অধিপতি হচ্ছে রবি, গ্রহদের রাজা, আর রবি আপনার বসে আছে দ্বিতীয় স্থানে ধনস্থানে, এবং রবির সঙ্গে বসে আছে বুধ এবং কেতু। তাই রবি, বুধ, কেতু আপনার দ্বিতীয় ধনস্থানে। তৃতীয় আপনার অবস্থান করছে শুক্র, আপনার সপ্তম স্থানে অবস্থান করছে শনি, অষ্টম স্থানে অবস্থান করছে রাহু, দশম স্থানে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, একাদশে অবস্থান করছে মঙ্গল। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আপনার বছরের শেষ তিনটে মাস কেমন যাবে। আসুন প্রথমেই বলি, আপনার রাশির দ্বাদশে রাহু অবস্থান করছে। আপনি কর্মক্ষেত্রে যেখানেই যান খুব জলবাজি করবেন না, ধীরে সুস্থে যাবেন, কারণ রাহু অষ্টমে থাকা মানেই চোট, আঘাত, পড়ে যাওয়ার সম্ভাবনা, পায়ে আঘাত লাগতে পারে। তাই রাহু যেহেতু অষ্টমে আছে, যেখানেই কর্মসূত্রে যান খুব জলবাজি করবেন না, ধীরে সুস্থে রাস্তাঘাটে দেখে দেখে চলাচল করবেন সিংহ রাশি। রাহু যেহেতু ছায়াগ্রহ এবং আপনার দ্বিতীয় স্থানে কেতু বসে আছে, তাই আপনি যে কোনো কাজেই যান না কেন খুব জলবাজি করবেন না, ধীরে সুস্থে বুঝে শুনে কাজে এগোবেন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। যে কাজেই তাড়াহুড়ো করতে যাবেন সেই কাজেই আপনি ফেঁসে যেতে পারেন। কোনো কাজেই আপনি খুব বেশি তাড়াহুড়ো করবেন না, ডিলে হচ্ছে হোক, কারণ ছায়াগ্রহ রাহু আপনাকে অতি দ্রুত কোনো কিছু করার প্রলোভন দেখিয়ে আপনার ক্ষতি করে দেবে। তাই আমি বলবো আপনি খুব ধীরে সুস্থে কাজে এগোন, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। সিংহ রাশি, শনি আপনার রাশিকে দেখছে, আর কোনো পরিবর্তন নেই। এখন সেই গ্রহগুলো নিয়ে আলোচনা করছি যে গ্রহগুলোর এই তিন মাসে কোনো পরিবর্তন হবে না। আর শনি আপনার সপ্তম হাউসেই বসে আছে এবং সপ্তম হাউস থেকে সরাসরি আপনার রাশিতে অর্থাৎ সিংহ রাশির উপর দৃষ্টি দিচ্ছে, কোনো পরিবর্তন নেই। শনি যেহেতু আপনার রাশির উপর দৃষ্টি দিচ্ছে, তাই আপনি কোনো কিছু বিষয়ে অতিরিক্ত জেদি হবেন না, ডমিনেটিং স্বভাব আনবেন না, সহজ সরলভাবে থাকার চেষ্টা করুন। চোদ্দোই নভেম্বরের পর শনি মার্গী হবে, বক্রতা ত্যাগ করবে, তখন আলাদা প্রশ্ন। কিন্তু চোদ্দোই নভেম্বর পর্যন্ত আপনি কোনো কিছুতে জেদ আনবেন না, বা আপনি আপনার একটি একক স্থানে থেকে আপনি সমস্ত কিছুকে কন্ট্রোল করবেন এ কথা আপনি ভাবতেও যাবেন না। মোট কথা আপনার মানসিকতার মধ্যে সহজ সরলতা আনবেন, অতিরিক্ত রাগ, অতিরিক্ত জেদ, ডমিনেটিং স্বভাব এগুলো আনবেন না, এতে আপনার ক্ষতি হবে সিংহ রাশি। এবার আসুন দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে এই তিন মাসে। শরীর স্বাস্থ্য দেখায় রাশির অধিপতি থেকে। আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি আপনার বসে আছে দ্বিতীয় স্থানে অর্থাৎ কন্যা রাশিতে, আর রবির সঙ্গে আছে বুধ এবং কেতু। রবি রয়েছে আর রাহুর অশুভ দৃষ্টিতে। আর সতেরোই অক্টোবর রবি চলে যাবে থার্ড হাউসে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত রবি থাকবে তুলা রাশিতে নিচভাবে বা নিচস্থ হয়ে। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত আপনাকে শরীরের দিক দিয়ে বিশেষ যত্ন নিতেই হবে, কারণ থার্ড হাউসে রবি নিচস্থ থাকা মোটেই সুখদায়ক নয়। রবি যেহেতু সিংহ রাশিদের কারক গ্রহ, সিংহ রাশিদের মালিক প্রভু পিতা, সেই রবি যখন নিচস্থ হয়ে যাচ্ছে থার্ড হাউসে সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর, এই টাইম পিরিয়ডটা শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই সময় আপনার সুখের সময়, এই সময় আপনার আনন্দের সময়, এই সময় আপনি বিশেষভাবে নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন, কারণ রবি তখন আপনার চতুর্থ স্থানে চলে যাবে বৃশ্চিক রাশিতে, যা আপনার পক্ষে খুবই সুখদায়ক হবে। এবং এই রবি থাকবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে। এই সময়টা অর্থাৎ ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই সময়ের মধ্যে বিশেষ সুযোগ থাকবে আনন্দের অনুভূতি পাওয়া, শরীর স্বাস্থ্যের ভালো, শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে সিংহ রাশি। এই সময় চতুর্থে রবি থাকার ফলে এবং বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে এবং চতুর্থ স্থান থেকে জায়গা জমি সম্পত্তি বোঝায়, মা বোঝায়। মায়ের সঙ্গে আপনার রিলেশান সবচেয়ে ভালো হবে, মায়ের আশীর্বাদ পাবেন, মায়ের মনোবাঞ্ছা আপনি পূর্ণ করতে পারবেন। এই সময় আপনি কোনো প্রপার্টি কিনতে পারবেন বা প্রপার্টি আপনার হস্তগত হবে। মাতৃকুলের প্রপার্টি, পিতৃকুলের প্রপার্টি সবই আপনার হস্তগত হবার পরিপূর্ণ যোগ আছে। ষোলোই নভেম্বর থেকে পনেরোই ডিসেম্বর এই টাইম পিরিয়ডটা আপনার ক্ষেত্রে বিশেষ শুভজনক হবে সিংহ রাশি। তারা বন্ধু বান্ধবদের থেকেও আপনি বিশেষভাবে একটা আলাদা মাত্রায় সহযোগিতা পাবেন সিংহ রাশি। এরপরে পনেরোই ডিসেম্বর থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত রবি চলে যাবে পঞ্চমে। পঞ্চমে রবি চলে যাওয়ার ফলে আপনার জীবনে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি আপনার প্রেমিক প্রেমিকাদের জন্য অধিক চিন্তা করবেন। তবে এই সময় আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। শুধুমাত্র সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর এই সময় শরীর স্বাস্থ্যে কিছুটা সমস্যা আসতে পারে। এরপরে আমি আসি আপনার বিদ্যা শিক্ষা। বিদ্যার্থী শিক্ষার্থী যারা সিংহ রাশি আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে আগত তিনটে মাস কেমন যাবে আসুন জেনে নিই। বিদ্যা জানা হয় পঞ্চম স্থান থেকে, অর্থাৎ ফিফথ হাউস থেকে। আর আপনার ফিফথ হাউসের অধিপতি হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, এবং বৃহস্পতি বসে আছে দশম স্থানে, শত্রুক্ষেত্রে দশম স্থানে দেবগুরু বৃহস্পতি বসে আছে। এর ফলে আপনি পড়ছেন কম, ভাবছেন বেশি, অর্থাৎ আপনার কেরিয়ার নিয়ে আপনি বড্ড বেশি ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। শিক্ষা হয়তো আপনি পড়ছেন, পড়াশোনা করছেন, কিন্তু আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন কেরিয়ার কেরিয়ার সম্পর্কে। আর আমি সত্তর পার্সেন্ট আপনার ক্ষেত্রে শিক্ষায় উন্নতি হবে, কিন্তু গুরু দা বৃহস্পতি শত্রুক্ষেত্রে থাকায় তিরিশ পার্সেন্ট আপনার বিদ্যাতে কিছুটা সমস্যা তৈরি হতেই পারে সিংহ রাশি। তবে সবচেয়ে ভালো পড়াশোনা দেখা যাচ্ছে আপনার নভেম্বর এবং ডিসেম্বর। তবে রাহু অষ্টমে থাকার ফলে আপনার বিদ্যাতে মাঝে মাঝে ডিস্টার্ব ঘটাবে, সেদিক দিয়ে কিন্তু আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে সিংহ রাশি। এবার আসুন আপনার লাভ রিলেশান বা প্রেমজ জীবন কেমন যাবে। প্রেম দেখা হয় সেই পঞ্চম স্থান থেকেই। যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি দশমে চলে গেছে, তাই কর্মসূত্রে কারোর সঙ্গে আপনার প্রেম বা ভালোবাসার সম্পর্ক বা লাভ রিলেশান তৈরি হওয়ার পূর্ণ যোগ আছে। আপনার যে ওয়ার্কিং প্লেস আছে, আপনি যেখানে চাকরি করতে যান বা আপনি যেখানে কর্মজগতে যুক্ত আছেন, সেইখানে কোনো নারী বা পুরুষের সঙ্গে আপনার কোনো সম্পর্ক তৈরি হয়ে যেতেই পারে লাভ রিলেশান, প্রেমের সম্পর্ক এই তিন মাসে, অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। সেদিক দিয়ে আপনি অবশ্যই যথেষ্ট এনজয় করতেই পারেন সিংহ রাশি। দোসরা ডিসেম্বরের পর প্রেমযোগ্য শুক্র কিছুটা খারাপ অবস্থায় থাকবে। আপনার যদি প্রেমের জীবনে কিছুটা খারাপ থাকে, অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা আছে সিংহ রাশি, তাদের ক্ষেত্রে বলবো দোসরা ডিসেম্বরের পর আপনার প্রেমের জীবনে কিছুটা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন সিংহ রাশি। এবার আসি আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম হাউস থেকে, আর আপনার সপ্তম হাউসে শনি স্বরাশিতে মূল ত্রিকোণে বসে আছে। আপনার বিবাহিত জীবন খুব শুভ হবে এবং চোদ্দো তারিখ, চোদ্দোই নভেম্বরের পর যখন শনি মার্গী হবে তখন বিবাহিত জীবনে আরও বেশি সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে চোদ্দোই নভেম্বরের আগে আপনার যে স্বামী বা স্ত্রী আছে তার কিছুটা জেদ স্বভাব আপনাকে সহ্য করতে হবে। চোদ্দোই নভেম্বরের পরে আপনাদের মধ্যে ভালো সম্পর্ক আরও তৈরি হবে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, আপনারা বেশ কিছুটা স্থানে ভ্রমণে যেতে পারবেন। সুতরাং নভেম্বরের চোদ্দো তারিখের পর থেকে ডিসেম্বর মাস আপনি অনেকটা জায়গায় ভ্রমণ করার সুযোগ পাবেন আপনার পার্টনারের সঙ্গে। আপনার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে বা আপনার স্বামী স্ত্রী হতে পারে, যথেষ্ট ঘোরার সুযোগ পাবেন আপনি সিংহ রাশি। এবার আসুন আপনার সন্তান নিয়ে দেখা যাক। সন্তান হচ্ছে পঞ্চম স্থান থেকে, পঞ্চমপতি বৃহস্পতি দশমে অবস্থান করায় আপনার সন্তানের কর্মজীবনে শত্রুতা তৈরি হবে, আর সন্তানের বিদ্যায় যথেষ্ট ভালো রেজাল্ট হবে, কিন্তু কর্মজীবনে শত্রুতা আপনার সন্তানকে যথেষ্ট ভোগাবে। এছাড়াও ভোগাবে সন্তানের শরীর স্বাস্থ্য, সেদিক দিয়ে খুব সতর্ক থাকবে। বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বর এই যে সিজন চেঞ্জ করবে, এই সময় সন্তানকে খুব সাবধানে রাখতে হবে শীতকালটায় সিংহ রাশি। এরপরে আসি আপনার শত্রু। শত্রু দেখা হয় ষষ্ঠ স্থান থেকে। ষষ্ঠপতি হচ্ছে শনি, শনি সপ্তমে বসে আছে স্বরাশিতে। শত্রুরা খুব বেশি ক্ষতি করতে পারবে না। চোদ্দ তারিখের পর, চোদ্দোই নভেম্বরের পর শত্রুর সঙ্গে আপনার সন্ধির একটা সম্পর্ক আসতে পারে, যা আপনার পক্ষে লাভদায়কই হবে সিংহ রাশি। তবে রাহু অষ্টমে থাকার ফলে শত্রুরা আকস্মিক বিপদ আনতে পারে, সেদিক দিয়ে কিন্তু সতর্ক রাখলাম থাকতে বলবো সিংহ রাশি। এরপরে আসি পিতামাতা। পিতার দিক দিয়ে বলবো আপনাকে কিছুটা চিন্তায় রাখবে। সতেরোই তারিখ, সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন।
আর মায়ের দিক দিয়ে বলবো, বছরের শেষ প্রান্তে মায়ের কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকবেন সিংহ রাশি। এরপরে আমি আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার ভাগ্য, আপনার কর্ম এবং ব্যবসা কেমন যাবে এই তিনটে মাস। কারণ ভাগ্যের সাহায্য বা ভাগ্যের সহায়তা আপনি এই তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পাবেন কি না, আসুন সিংহ রাশি জেনে নেওয়া যাক আপনি ভাগ্যের সাহায্য বা সহায়তা পাবেন কি না। ভাগ্য দেখা হয় আপনার নাইন্থ হাউস, নবম স্থান থেকে, আর নবম পতি হচ্ছে আপনার মঙ্গল। যেহেতু মঙ্গল নবমপতি হয়ে একাদশে বসে আছে, তাই কুড়ি অক্টোবর পর্যন্ত আপনার লাভই লাভ, উন্নতি উন্নতি। মঙ্গল আপনাকে দুহাত ভরে দেবে, ভাগ্য ক্ষেত্রে যথেষ্ট সাহায্য পাবেন। নতুন যদি কোনো কাজ করেন বিশ অক্টোবরের মধ্যে করুন, এতে আপনার সুবিধাজনক পরিস্থিতির মধ্যে পাবেন সিংহ রাশি। আপনি যা করতে চাইছেন বিশ অক্টোবরে কুড়ি অক্টোবরের মধ্যে করে নিন, কারণ কুড়ি অক্টোবরের পর মঙ্গল আপনার রাশি দ্বাদশে চলে যাচ্ছে, দ্বাদশে গিয়ে নিচস্থ হয়ে যাচ্ছে। কাজ তো হবে, কিন্তু সব কাজেই ডিলেমি আসবে, এক চান্সে হবে না, আপনাকে নানাভাবে রুকাবাট আসবে, নানাভাবে আপনাকে চাপের মধ্যে থাকতে হবে। তাই আপনি যে সমস্ত কাজ করতে চাইছেন সেই সমস্ত বা কোনো কিছু কিনতে চাইছেন, নতুন কিছু করতে চাইছেন, কুড়ি অক্টোবরের মধ্যে করে ফেলতে পারেন, কারণ কুড়ি অক্টোবর পর্যন্ত মঙ্গল আপনাকে ভাগ্যপতি, ভাগ্যের সহায়তা আপনি পাবেন, কিন্তু কুড়ি অক্টোবরের পর ভাগ্যের সহায়তা আপনি কিন্তু সেভাবে পাবেন না সিংহ রাশি। যেহেতু মঙ্গল দ্বাদশে থাকবে কুড়ি অক্টোবরের পর, যে কাজ দশ দিনে হওয়ার কথা সে কাজ বিশ দিনে হবে, যে কাজ এক মাসে হওয়ার কথা সে কাজ দেড় মাস লেগে যাবে, আর কাজের যে ফিনিশিং আসবে তাও খুব ভালো হবে না। তাই আপনি ইনভেস্টমেন্ট বলুন, কোনো কিছু ক্রয় করা বলুন, সব কিছুই বিশ অক্টোবরের মধ্যে করে ফেলুন। এরপরে আসছি আপনার কর্মজীবন। কর্মজীবন কেমন যাবে? আপনার কর্মপতি হচ্ছেন স্বয়ং শুক্র বা শুক্রাচার্য। শুক্র বসে আছে আপনার রাশি তৃতীয় স্থানে। তবে আপনার কর্মজীবন ভালো আছে, কারণ আপনার কর্মস্থানে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি, এবং বৃহস্পতির এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মাসে কোনো পরিবর্তন নেই। তাই দশমে বৃহস্পতি বসে থাকার ফলে আপনি কর্মজীবনে দেবগুরু বৃহস্পতির সাহায্য বিশেষভাবে পাবেন। ষোলোই নভেম্বরের পর আপনার কর্মজীবন আরও ভালো হবে, কারণ তখন রবি বৃশ্চিকে চলে আসবে এবং সূর্য বৃহস্পতির দৃষ্টিতে থাকবে রবি। ষোলোই নভেম্বরের পর আপনার কর্মজীবন আরও সৌভাগ্যের হবে, আবার তখন শনিও মার্গী হয়ে যাবে। সুতরাং সব দিক দিয়েই বলতে পারি ষোলোই নভেম্বরের থেকে আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য লাভ হবে সিংহ রাশি। ষোলোই নভেম্বরের পর আপনার বিরাট রাজযোগ তৈরি হচ্ছে। রবি বৃহস্পতির এই যে পরস্পর সমসপ্তমে যোগ, আপনার জীবনে বড় ধরনের কোনো চাকরি লাভের আশা করতে পারেন। ব্যবসা ক্ষেত্রে বিরাট অঙ্কের কোনো আপনি অর্ডার পাওয়ার যোগ আছে, বা যারা পেশাদার আছে তাদের মান সম্মান বিরাট অংশে বৃদ্ধি পাবে। রবি এবং বৃহস্পতির এই যে পরস্পর অবস্থান আপনাকে যথেষ্ট সৌভাগ্যমুখী করবে, অর্থাৎ কর্মজীবনে বিরাট লাভ বানাবে। এই সময় আপনি কাজ করেও আনন্দ পাবেন, কাজেতে সকলের সহযোগিতা পাবেন। ষোলোই নভেম্বর থেকে বছরের শেষ দিন পর্যন্ত রবি আপনাকে, বৃহস্পতি আপনাকে বিশেষ সাহায্য করবে কর্মজীবনে এগিয়ে যেতে। ষোলোই নভেম্বরের আগে আপনার কর্মজীবনে আপনার সিনিয়রদের সঙ্গে আপনার কিছুটা অশান্তি হতে পারে, আপনার জেদি স্বভাবের কারণে কর্মজীবনে কিছু ক্ষতি হতে পারে। তাই এই সময় আপনার বাক্য বা বাণীতে কন্ট্রোল রাখবেন, তাহলেই আর অসুবিধে হবে না। তবে ষোলোই নভেম্বরের পরে কোনো অসুবিধে নেই। ষোলোই নভেম্বরের পর আপনার কর্মজীবনে বিরাট একটা যোগ তৈরি হচ্ছে, যা বছরের মধ্যে সবচেয়ে কর্মতে আপনাকে বিশেষ উন্নতির জায়গা দেবে সিংহ রাশি। এরপরে আসি ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে অবশ্যই শুভজনক আছে, কারণ সপ্তমে শনি স্বরাশিতেই বসে আছে। তবে এটা দেখতে হবে শনি চোদ্দো তারিখ, চোদ্দোই নভেম্বরের পর যখন মার্গী হবে তখন ব্যবসা ক্ষেত্রে আরও ভালো উন্নতি যোগ আছে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে অক্টোবর নভেম্বর ডিসেম্বর সম্পর্কে জানালাম। এবার আছে বিশেষ কিছু উপায়। যেহেতু রবি আপনার মালিক পিতা, তাই আপনি রবির বীজ মন্ত্র প্রত্যহ জপ করবেন, প্রত্যহ সূর্যোদয় দেখবেন, সূর্যদেবকে জল নিবেদন করবেন তামার লোটাতে বা তামার ঘটিতে, এবং জলের মধ্যে কিছুটা আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না। আর নজর রাখবেন যেখানে জলটা দিচ্ছেন কেউ না মারিয়ে না ফেলে। এরপরে আরও আপনি হনুমান চালিসা পাঠ করতে পারেন, আপনি বাবা ভোলানাথের মাথায় রেগুলার জল জল দিতে পারেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করতে পারেন। এতে জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে অক্টোবর নভেম্বর ডিসেম্বর মাস কেমন যাবে তাদের জানালাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকুই আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।